বাঁকুড়া শহরের রাস্তার পাশেই বেআইনিভাবে পার্কিং করা হচ্ছে বড় বড় গাড়ি, লরি। এ নিয়ে বাঁকুড়া পৌরসভার কাছে অভিযোগও করা হচ্ছে, এমনটা কিন্তু জানিয়েছেন বাঁকুড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান। তার যেটা বক্তব্য যে এই ধরনের অভিযোগ আসছে বাঁকুড়া শহরের বাইপাস রাস্তার ধারে বেআইনিভাবে বড় বড় গাড়ি পার্কিং করা হচ্ছে, পাশাপাশি পাঁচবাগাতে যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থাকার পরেও বাস কিন্তু সেখানে না দাঁড়িয়ে একদম উড়ালপুল যে রয়েছে সেই উড়ালপুলের মুখে বাস দাঁড়াচ্ছে, যার ফলে দুর্ঘটনা ঘটনাও ঘটছে। এ নিয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে এমনটা কিন্তু জানানো হয়েছে বাঁকুড়া পৌরসভার তরফ থেকে। পাশাপাশি এলাকার মানুষও চাইছেন পৌরসভা এবং ট্রাফিকের তরফ থেকে উদ্যোগ নেওয়া হোক যাতে এই ধরনের পার্কিং বন্ধ করা হয়।
ওখানে বাস দাঁড়াচ্ছে, অসুবিধা হচ্ছে যে ট্রাফিকটা আছে, তো ওই লাইট পোস্টটা ল্যাম্প পোস্টের নিচে বাসগুলো দাঁড়াচ্ছে, ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে খুব। তার জন্য বাসগুলো এখানে দাঁড়ালে খুব ভালো হয়। এই বাস স্ট্যান্ড করে দেওয়া হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে, ওখানে দাঁড়ালেই ভালো হয়।
এটা পৌরসভার উচিত মানে নজরে নেওয়া আর কি। পার্কিংটা জাম, পুরো রাস্তাটাকে জাম করে দিচ্ছে, লরি দাঁড়িয়ে যাচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে, দুর্ঘটনা ঘটতে পারে, প্রচুর জাম হচ্ছে।
এরপরে তো দুর্ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে।
আমাদের কাছে বারবার পাবলিক কমপ্লেন করে, আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি যাতে রাস্তার সাইডে কোনো লরি কোনো গাড়ি যাতে না দাঁড়িয়ে থাকে, মানুষের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য আমরা বলেছি এবং আমরাও সহযোগিতা করার চেষ্টা করি যাতে তারা গাড়িগুলো পার্কিং রোডের সাইডে না করে। এবং আপনি দেখুন, আমি বাইপাসে দাঁড়িয়ে আছি, যে আপনার ফ্লাইওভারের নিচে নিচেই, এখানে দেখুন বাসগুলো যে বাস স্ট্যান্ড করে দেওয়া হয়েছে বাঁকুড়া পৌরসভার থেকে, সেখানে বাসগুলো দাঁড়াচ্ছে না।
আপনারা কি মাঠে নামবে এবার?
হ্যাঁ, নামবো এবারে মাঠে, যাতে মানুষ অসুবিধা না হয়।
বাঁকুড়া পৌরসভার তরফ থেকে যে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে, এখন দেখার বাঁকুড়া শহরের এই ধরনের যে যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কখন বাস্তবায়িত হয়। আমার শহর বাঁকুড়া থেকে স্বরূপ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।